তোমার নাম স্মরণে ঘুর নিদানে দয়া ভিক্ষা চাই ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘুর নিদানে দয়া ভিক্ষা চাই ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ওগো এলাহি, আমার মাতা পিতার মন বলে মায়ের মাতৃগর্ভে পাঠাইলে, তুমি জরায়ুতে দিয়াছিলে ঠাই ওগো এলাহি, জরায়ুতে দিয়াছিলা ঠাই। ওগো এলাহি, মাতা পিতার মন ফলে মায়ের মাতৃগর্ভে পাঠাইলে, মায়ের জরায়ুতে দিয়াছিলে ঠাই। ওগো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। তোমারে আজব ঘটনা মাতা পিতাই টের পাইল না, তোমারে আজব ঘটনা মাতা পিতাই টের পাইল না। আলিমুল গায়েবে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘূর্ণি দানে চরণ ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এইভাবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই ও গো এলাহি, তাই তো আমরা করতেছি বড়াই। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এইভাবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, কেউ চিরদিন বাইসা রয় না। জানি না কোন দিন মারা যায় ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। তোমার নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, যেদিন আসবে কাল সমন, করতে পারবে না কেউ বারণ। আজরাইল মানিবে না সরকারের দোহাই, ওগো এলাহি, মানিবে না সরকারের দোহাই। ওগো এলাহি, যেদিন আসবে কাল সমন, করতে পারবে না কেউ বারণ। আজরাইল মানিবে না সরকারের দোহাই, ওগো এলাহি, মানিবে না সরকারের দোহাই। তোমার এই না রং তামাশা, বুঝে না পাগল দূরবীন শাহ। তোমার এই না রং তামাশা, বুঝে না পাগল দূরবীন শাহ। আলেমুল গায়েবে আল্লাহ সাই, ওগো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। তোমার নাম স্মরণে ঘূর্ণি দানে দয়া ভিক্ষা চাই, ওগো।